লায়লা সিগারেট খেতে পছন্দ করেন না, কিন্তু মাঝে মধ্যে মদ পান করতে খুব পছন্দ করেন লায়লা। তবে তার সবচাইতে বড় নেশা হচ্ছে টাকা আর প্রিন্স মামুন। বাবার সম্পত্তি পুরোটাই ভোগ করতে লায়লা তার মায়ের গায়ে হাত তুলতে বিন্দুমাত্র দ্বিধা করেননি। আর হাঁটুর বয়সী প্রিন্স মামুনকে তার আপন করে পেতে তার পেটে তিন সন্তানকে অনেক দূরে ঠেলে দেয়। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে লায়লা যখন 21 বছর বয়সী মামুনকে নিয়ে রেস্টুরেন্ট উপভোগ করে, তখন তার 21 বয়সী কন্যা সন্তান জায়নামাজের মধ্যে বসে কাঁদে। নিজেকে 36 বছর দাবি করা লায়লা এর আগেও দুই বিয়ে করেছিলেন। 18 বছর বয়সে তিনি বিয়ে করেন সেনাবাহিনীর এক মেজরকে। দুজনের ঘর আলোকিত করে জন্ম নেয় এক কন্যা সন্তান। কিন্তু তারপরেও সংসারের প্রতি তার কোনো মন বসে না। মাসের মধ্যে 10 দিন থাকতো স্বামীর বাড়িতে আর 20 দিন থাকতো বাপের বাড়িতে। এই নিয়ে সবসময় তার সংসারের মধ্যে ঝগড়া হতো, কিন্তু এক পর্যায়ে তালাকের মাধ্যমে তাদের বিয়ের সমাপ্তি হয়। প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে সেনাবাহিনীর আরেক কর্নেলকে বিয়ে করেন, সেখানেও জন্ম নেয় দুটি কন্যা সন্তান। কিন্তু সেই বিয়েও টিকাতে পারেননি লায়লা। তাসের ঘরের মতো ভেঙে পড়ে তার দ্বিতীয় সংসারও। দুই স্বামীর ঘর ভাঙার পরে লায়লা বেছে নেয় তার একাকী জীবন। তিন কন্যাকে পাঠিয়ে দেয় তাদের নানির বাড়িতে আর প্রেমে পড়ে প্রিন্স মামুনের। সেনাবাহিনীর দুই কর্মকর্তাকে ছেড়ে ঘর বাঁধেন অশিক্ষিত এক টিকটকার প্রিন্স মামুনের সাথে। বিয়ে না করেও স্বামী স্ত্রীর মতো একসাথে থাকতে শুরু করেন প্রিন্স মামুন আর লায়লা। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে সমালোচনার ঝড় উঠে। লায়লা সেই সব বিষয়ে কান্দেন না, তবে বিপাকে পড়ে তার পরিবার। লজ্জায় ঘর থেকে বের হতে পারে না তার কন্যা সন্তানগুলা। লায়লা যখন 21 বছর বয়সী মামুনের সাথে রঙিন আলোয় নাচানাচি করে, তখন তার 21 বছরের কন্যা সন্তান জায়নামাজে গিয়ে কান্না শুরু করে তার মাকে ফিরে পাওয়ার জন্য। কিন্তু সোশ্যাল মিডিয়ার পপুলারিটি আর প্রিন্স মামুনের মতভেদ করে কান্না যেন তার কানে পর্যন্ত না পৌঁছায়। প্রাক্তন দুই স্বামীর মতো লায়লার বাবাও ছিলেন একজন সেনাবাহিনীর কর্মকর্তা। চাকরি থাকা অবস্থায় লায়লার বাবা ব্যাংক থেকে লক্ষ লক্ষ টাকা ঋণ নিয়ে ঢাকায় একটা বাড়ি তৈরি করেন। এরপরে মারা যায় রেলে কাটা পড়ে লায়লার বাবা। লায়লার মায়ের মাথায় তখন আকাশ ভেঙে পড়ে, কি করবে ভেবে কুল পাচ্ছিল না তখন। কিন্তু হঠাৎ করে চারটি ফ্ল্যাট তার মা বিক্রি করে দেয় ব্যাংকে ঋণ শোধ করার জন্য। বাকি ফ্ল্যাট থেকে যে পরিমাণ ভাড়া আসে তা নিয়ে শুরু করে টিকে থাকার লড়াই। এভাবেই চলতে থাকে তাদের সংসার, কিন্তু সেখানেও বাধা হয়ে দাঁড়ায় লায়লা। ভাড়ার পুরো টাকাটাই হাতিয়ে নিতে লায়লা বারবার মায়ের সাথে ঝগড়া শুরু করে, কিন্তু এক পর্যায়ে তার মায়ের গায়ে হাত তুলতে বিন্দু পরিমাণও দ্বিধা করেননি ওই টিকটকার লায়লা। অথচ মামুনের মায়ের সাথে তাকে সবসময় গুটিসুটি মেরে। লক্ষ্মী সন্তান হবার চেয়েও লক্ষ্মী বৌমা হয়ে থাকতে তার খুব বেশি পছন্দ। লায়লার কোনো ভাই নেই, লায়লার একটি বোন আছে, তিনি ডাক্তারি করেন। সব মিলিয়ে ভালো পরিবারে জন্ম ছিলেন ওই টিকটকার লায়লা। তবে কিসের নেশায় লায়লা এসব করে বেড়াচ্ছেন, এসবগুলাই তারও জানা। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী video নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।